আসসালামু আলাইকুম। আজকে আমি চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের 31 পৃষ্ঠার অঙ্কের সমস্যার সমাধান করে দেখাবো। এখানে আছে, একটি ট্রেনে এতজন যাত্রী আছেন, একটি স্টেশনে এতজন যাত্রী নেমে গেলেন ও এতজন নতুন যাত্রী উঠলেন, এখন ট্রেনটিতে মোট কতজন যাত্রী আছেন? তাহলে দেখো, আমরা দেখতে পাচ্ছি ট্রেনে আছে এতজন যাত্রী আর স্টেশনে এতজন যাত্রী নেমে গেছে। তাহলে কি আমরা চলে গেলে কি করি? বিয়োগ করি। তাহলে এত থেকে এত বিয়োগ করব, আর এতজন নতুন যাত্রী, তাহলে বিয়োগের উত্তরের সাথে এটা যোগ করব, তাহলে কতজন যাত্রী আছে ট্রেনে বের করব। তাহলে অঙ্কে চলে যাই। তাহলে আমরা লিখতে পারি ট্রেনে যাত্রী আছেন 50 জন। স্টেশনে নেমে গেল 8 4 2 জন। তো আমরা বিয়োগ করব। আমরা জানি বিয়োগের সময় 0 10 ধরবো, 10 থেকে আর 2 গেলে থাকে 8, হাতে আছে 1, 1 আর 4 5, 5 হচ্ছে মিলে গেলে 0, 14 থেকে 8 গেলে থাকে 6, হাতে আছে 1, 2 থেকে 1 গেলে থাকে 1, তাহলে এতজন। তাহলে আমরা উত্তর পেয়ে গেলাম। তাহলে তারপরে আছে তো এতজন নতুন যাত্রী উঠলো, তাহলে আমরা কি করব, লিখব যাত্রী ছিল 6 8 জন, নতুন যাত্রী উঠল দুজন, যোগ হবে। তাহলে 8 8 16, 6 হাত থেকে 1, 10-এর 0 হাত থেকে 1, 6 13, 14 4 হাত থেকে 1, 1 2, এতজন। তাহলে ট্রেনে মোট যাত্রী আছে এতজন। তাহলে উত্তর এটাই। এখন রাজীবের মায়ের কাছে এত টাকা ছিল, বাজারে যাওয়ার পূর্বে তিনি রাজীবের বাবার কাছ থেকে আরও এত টাকা নিলেন। কেনাকাটায় তিনি এত টাকা ব্যয় করলেন। তার কাছে এখন কত টাকা অবশিষ্ট আছে? রাজীবের মায়ের কাছে আছে এত টাকা ছিল, আর তার বাবার কাছ থেকে নিল এত টাকা, তো কেনাকাটা, তাহলে এই দুইটা কী করব? প্রথমে যোগ করব। রাজীবের মায়ের ছিল টাকা, রাজীবের বাবার কাছ থেকে নিল 3 টাকা। তাহলে এখন কি করব? আমরা যোগ করব। 0 0 8 আর 2 10 0, হাত থেকে 1, 5 5 0, হাত থেকে 1, তাহলে 8 9, তাহলে 9000 টাকা। এখন লিখব মোট টাকা ছিল 9000 টাকা, কেনাকাটায় ব্যয় করল 0 3 8 7 টাকা। তা বিয়োগ হবে 0 0, 10 থেকে 3 গেলে থাকে 7, 9 1, হাতে 1 8 1, তাহলে 11,070 টাকা। তাহলে মোট টাকা অবশিষ্ট আছে আমরা আরেক 2 নম্বর অঙ্ক দেখতে পাচ্ছি, মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি এত বছর। 10 বছর পূর্বে মেয়ের বয়স ছিল 27 বছর, এখন থেকে 8 বছর পর মায়ের বয়স কত হবে? তাহলে 10 বছর পূর্বে মেয়ের বয়স ছিল 27 বছর, মেয়ের বর্তমান বয়স কত? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 10 বছর পূর্বে, 10 বছর আগে ছিল 27, তাই এখন 10, তাহলে 27 সাথে যদি 10 যোগ করি তাহলে বেরিয়ে যাবে উত্তর। তাহলে আমরা লিখতে পারি 10 বছর পূর্বে মেয়ের বয়স ছিল 27 বছর, অতএব মেয়ের বর্তমান বয়স 27 যোগ 10 বছর, 27 যোগ হলো 37 বছর। তো উত্তর পেয়ে গেলাম 37 বছর। 2 নম্বরে আছে মায়ের বর্তমান বয়স কত? মায়ের বর্তমান বয়স, তা মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি 112 বছর। তাহলে লিখতে পারি মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি 12 বছর। তাহলে মেয়ের বর্তমান বয়স 37, তাহলে বিয়োগ করব, 12 থেকে 7 গেলে থাকে 5, থেকে 1 3 আর 1 4, 11 থেকে 4 গেলে থাকে 7, হাতে 1 মিলে গেলে 0, তাহলে 75 বছর। তাহলে মায়ের বর্তমান বয়স 75 বছর। তাহলে আমরা দুইটা উত্তর পেয়ে গেলাম। এখন 3 নম্বরটা, চল 8 বছর পর মায়ের বয়স কত হবে তা নির্ণয় করি। চলো 8 বছর পর মায়ের বয়স কত হবে তা নির্ণয় করতে বলছে। তাহলে আমরা লিখতে পারি 2 নং হতে পাই মায়ের বর্তমান বয়স 75 বছর, অতএব 8 বছর পর মায়ের বয়স 75 সাথে 8 যোগ করলে পেয়ে যাব। 8 আর 5 13, 3 হাতে আছে 1, 7 আর 1 8, 83 বছর। তাহলে 8 বছর পর পাবো কি 83 বছর। তাহলে আমরা উত্তরটি দেখে নিলাম সৃজনশীলের। অঙ্কগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ।